প্রায় সব গাছের বরই শেষ, কিন্তু এই গাছের বরই এখনও অনেক ছোট। খাওয়ার উপযুক্ত হতে এখনও বেশ অনেকটা সময় লাগবে। এই বরই গাছ দেখে আমার ছোটবেলার সেই বরই কুড়িয়ে খাওয়ার স্মৃতিগুলো মনে পড়ছিল। আমার এখনও মনে আছে, সবার আগে বরই কুড়িয়ে আনবো বলে সেই ভোর তিনটে চারটের দিকে উঠে বসে থাকতাম। কখন সকাল হবে আর বাহিরে একটু আলো ফুটবে সেই অপেক্ষায়। বারবার জানালা বা ঘরে থাকা কোনো ফুটো বা আজানের ধ্বনি শুনে বোঝার চেষ্টা করতাম সকাল হয়েছে কিনা। আর বারবার মনে মনে একটা কথাই চিন্তা করতাম, কেউ আবার আমার আগে চলে গেল না তো বরই কুড়োতে। এরকম চিন্তা করতে করতে মাঝে মাঝে সেই অন্ধকারের মধ্যেই বেরিয়ে যেতাম বরই কুড়োতে। অবশ্য আমি একা যেতাম না, আমার ভাইও যেত। মানুষের ঘুম থেকে জাগার আগেই প্রায় পুরো গ্রামের যত ভালো ভালো বরই গাছ ছিল সবগুলোর থেকে বরই কুড়িয়ে নিয়ে ঘরে ফিরতাম। সত্যি অনেক মিস করি সেই দিনগুলোকে। আর এখন দিনের আলোতে বের হতে গেলেও একশো বার ভাবতে হয়। কি অদ্ভুত ব্যাপার, তাই না? কে কি বলবে, কি ভাববে, এই সব চিন্তা করতে করতে অনেক সময় অনেক জায়গায় ইচ্ছে থাকতেও আর যাওয়া হয় না। যতই দিন যাচ্ছে ততই জীবনটা কেমন জানি অনেক জটিল হয়ে যাচ্ছে। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ছোটবেলার সেই দিনগুলোকে আরও বেশি মিস করি। কত ভালো ছিল সেই দিনগুলো। কোথাও যেতে কোনো ভাবনা চিন্তা করতে হতো না, যখন ইচ্ছে চলে যেতাম, যা খুশি করতে পারতাম। কে কী ভাববে, কি বলবে, এই শব্দগুলো তখন ডিকশনারিতে ছিলই না। আর এজন্যই তখনকার জীবনটা অনেক সহজ আর সুন্দর ছিল। যাই হোক, এখানে দেখুন কত সুন্দর ফুল হয়ে আছে। চারিদিকে কুয়াশাচ্ছন্ন পরিবেশ, হালকা মৃদু বাতাস বইছে, আর সেই বাতাসে ফুলগুলো দোল খাচ্ছে। কি যে অপরূপ দৃশ্য, দেখে মন আর চোখ দুটোই জুড়িয়ে গেল। আমি তো প্রতিদিন ভোর হলেই বেরিয়ে পড়ি প্রকৃতির এই অপরূপ দৃশ্য অবলোকন করার জন্য। আর এত সুন্দর দৃশ্য দেখার পর দেহ মন আত্মা সবই যেন এক অদ্ভুত ভালো লাগায় পরিপূর্ণ হয়ে যায়। আপনারা কে কে এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে খুব ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আমার তো প্রকৃতির সৌন্দর্যের মাঝে নিজেকে হারিয়ে ফেলতে বেশ ভালো লাগে।